Ready, ready, we are in live.
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা আজকে এমন একটি অবস্থায় উপনীত হয়েছি যখন আমরা এই যখন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা যখন ফলাফল প্রাপ্তির খুব কাছাকাছি সময়, তখন আমরা দেখছি বিভিন্ন জায়গায় আমাদের যে সম্ভাবনাময় আসনগুলো, সেই আসনগুলোতে কিন্তু নানাভাবে ফলাফল প্রভাবিত করবার একটা প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি। এবং এই নগ্ন প্রচেষ্টা আমাদের যারা প্রার্থীরা আছে তাদের কিন্তু ফলাফলে একটা বড় ধরনের প্রভাব ফেলবে বলে তারা আশঙ্কা করছে। এবং সেখানে দায়িত্বরত যারা আছে নির্বাচন পরিচালনার সাথে যুক্ত প্রিজাইডিং অফিসার এবং রিটার্নিং কর্মকর্তা, তাদের মদতে কিন্তু এই ঘটনাগুলো ঘটছে বলে আমরা মনে করছি। এবং এই জায়গা থেকে কিন্তু আমরা দেখছি যে বিএনপির যারা দলীয় নেতাকর্মী তারা কিন্তু আমাদের যে যেই আমাদের ভোট কেন্দ্রগুলো যেগুলো সম্ভাবনাময় আমাদের প্রার্থী, সেই ভোট কেন্দ্রগুলোতে কিন্তু ফলাফল প্রভাবিত করবার জন্য তারা কিন্তু ভোট কেন্দ্রের সামনে তারা হলো এক ধরনের শক্তি প্রদর্শন করছে এবং ভোট কেন্দ্রগুলো দখল করবার চেষ্টা করছে। সুতরাং এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা এই ফলাফল মানে পাওয়ার প্রাককালে আমরা কিন্তু এই ধরনের বিষয় আমরা কোনোভাবেই আমরা হচ্ছে আমরা একসেপ্ট করছি না। এবং দেখেন, আমরা যেটা বারবার করেই বলছি যে মিডিয়া এক ধরনের ট্রায়াল করছে আমাদের সাথে, সেটা হচ্ছে যে এই সম্ভাবনাময় যে আমাদের আসনগুলো সেগুলো কিন্তু আমরা আনঅফিসিয়ালি আমরা যেটা জানি বেসরকারি তথ্যের ভিত্তিতে যে যেগুলোতে আমাদের প্রার্থীরা তারা জয়লাভ করেছে অলরেডি, আমাদের কাছে এই তথ্য আছে, কিন্তু মিডিয়াতে কিন্তু সেগুলো কোনোভাবেই আসছে না। এবং আমরা জানি যে মিডিয়া এক ধরনের ব্ল্যাক আউট করছে আমাদের সাথে এবং আমাদের যে তথ্যগুলো সেই তথ্যগুলো সামনে আসতে দিচ্ছে না। এই জায়গা থেকে আমরা বলতে চাই যে আমাদের যে প্রার্থীরা আছে, যারা সম্ভাবনাময় প্রার্থী এবং যারা কিন্তু খুবই বড় ব্যবধানে তারা এখনো তারা এগিয়ে আছে, সেই জায়গাতে কিন্তু এক ধরনের ফলাফল প্রভাবিত করার জন্য বিএনপির পক্ষ থেকে একটা বড় প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি। তো এই ব্যাপারে আমাদের সার্বিক যে পর্যালোচনা এই নিয়ে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টির সম্মানিত মুখপাত্র এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আমি তাকে অনুরোধ করছি যে এই ব্যাপারে সার্বিক যেটা পর্যালোচনা সেটি বলবার জন্য।
আহ, যারা আমাদেরকে দেখছেন, আহ, খুব জরুরি সিচুয়েশনে আপনাদের সাথে লাইভে আসতে হলো, লাইভে কথা বলতে হচ্ছে। না, আমরা অবজার্ভ করছিলাম যে ভোট গণনা কিভাবে হচ্ছে। আমরা ভোট গ্রহণে কয়েকটি জায়গায় অনিয়ম হলেও আমরা সার্বিকভাবে সেটা মেনে নিয়েছি, কিন্তু ভোট গ্রহণের পরে যখন ভোট গণনা শুরু হয় তখন একটি দল যখন দেখতে পায় যে তারা বিভিন্ন কেন্দ্রে হারছেন এবং পিছিয়ে আছেন, তখন তারা তাদের যে ফলাফল কারচুপি করার কিংবা ফলাফলকে প্রভাবিত করার যে ষড়যন্ত্র সেটাতে মেতে উঠেছেন। আমরা ইতিমধ্যে দেখেছি খুবই লজ্জাজনকভাবে বিএনপি প্রার্থী মির্জা আব্বাসের স্ত্রী তিনি সরাসরি একটা কেন্দ্রে দাঁড়িয়ে ভোট গণনা দেখছেন। পরবর্তীতে আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি যে সেই কেন্দ্রে মির্জা আব্বাস বিপুল ভোটে পিছিয়ে থাকায় সেখানে তিনি সাতবার ভোট কাউন্ট করিয়েছেন। তিনি সেখানে উপস্থিত থেকে সাতবার ভোট কাউন্ট করিয়েছেন যাতে মির্জা আব্বাসকে বিজয়ী ঘোষণা করা যায় কিংবা তার তিনি এগিয়ে আছেন সেরকমটা দেখানো যায়। এবং এটা আমরা কোনোভাবেই এই ধরনের কার্যক্রমকে মেনে নিব না। এবং আমরা দেখছি যে কিছু কেন্দ্রে যেখানে ইতিমধ্যে তারা অনেক পিছিয়ে আছে, ফলে সেখানে তারা ছাত্রদলের নেতাকর্মীরা, বিএনপির নেতাকর্মীরা সেখানে গিয়ে সেই কেন্দ্রগুলোতে তারা সেই কেন্দ্রের ফলাফল মেনে নেবেন না বলে তারা ঘোষণা দিচ্ছেন এবং প্রিজাইডিং কর্মকর্তাদেরকে চাপ প্রয়োগ করছেন। আমরা এই অভিযোগ পেয়েছি যে প্রিজাইডিং কর্মকর্তারা সিদ্ধান্ত নিয়ে এবং ইসির মৌখিক আদেশে তারা মার্কার বক্সের বাইরে যে ভোটগুলো পড়ছে, যেগুলো সাধারণত ডিফল্ট ভোট হওয়ার কথা এবং ফল্ট ভোট হিসেবে সেগুলো বাদ পড়ার কথা, সেগুলো তারা এক ধরনের মৌখিক নির্দেশে বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে তারা কাউন্ট করছেন। এবং আমরা দেখছি যে মিডিয়া এক ধরনের বয়ান নির্মাণের চেষ্টা করছে, যেখানে আমরা দেখেছি যে ইতিমধ্যে বেসরকারি ফলাফল এগারো দলীয় জোট এবং বিএনপি প্রায় কাছাকাছি অবস্থান আছে, ষাট চৌষট্টি এরকম একটা অবস্থানে আছে। সেখানে মিডিয়াতে দেখানো হচ্ছে যে বিএনপি ত্রিশটা, জামাত পাঁচটা, এনসিপি একটা, অথচ ইতিমধ্যে বেসরকারিভাবে এনসিপি পাঁচটা আসনে জয়লাভ করেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি পুরো ইকোসিস্টেমের একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্য দিয়ে ফলাফলকে প্রভাবিত করার, ফলাফলকে রিগিং করার এক ধরনের চেষ্টা হচ্ছে। তারা যেহেতু ভোট কেন্দ্র দখল করতে পারেনি, ভোট রিগিং করতে পারেনি, এখন তারা ফলাফল প্রভাবিত করার মাধ্যমে নির্বাচনে জয়ী হওয়ার এক ধরনের চেষ্টা চালাচ্ছে। আমরা ঢাকা এগারো আসনে দেখেছি যে আসনগুলোতে আমরা, যে কেন্দ্রগুলোতে আমরা বিজয়ী হয়েছি এবং পঞ্চগড় এক আসনে, তারপরে দিনাজপুর পাঁচ আসনে, এরকম কয়েকটি জায়গায় যে কেন্দ্রগুলোতে আমরা বিজয়ী হয়েছি সেই কেন্দ্রগুলোর ফলাফল ঘোষণা করা হচ্ছে না, ফলাফল আটকে রাখা হচ্ছে। একটা কেন্দ্রে তিন হাজার চার হাজার ভোট এই কাউন্ট করতে ছয় ঘন্টা, পাঁচটা বাজে যদি নির্বাচন শেষ হয়, এখন এগারোটা বাজে, ছয় ঘন্টার সময় কিভাবে লাগে এটার কোনো জবাব আমাদের কাছে নেই। যেখানে সিমিলার কেন্দ্রে এক ঘন্টার মধ্যে ফলাফল চলে আসছে, সেখানে পাশের কেন্দ্রে ছয় ঘন্টা সময় কোনোভাবেই বোধগম্য নয় এবং এটা স্পষ্ট বার্তা দেয় যে সেখানে এক ধরনের ইঞ্জিনিয়ারিং চলছে এবং আমাদের বিজয়ী কেন্দ্রগুলোকে স্টপ রেখে সেই ফলাফলগুলোকে সামনে আসা থেকে বন্ধ করে এক ধরনের পারসেপশন তৈরি করা হচ্ছে, এক ধরনের তাদের প্রার্থীদেরকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করার চেষ্টা হচ্ছে। আমরা ইসির কাছে দাবি জানিয়েছিলাম যে আপনাদের কাছে যেই কেন্দ্রগুলোর আসনগুলোর ফলাফল দ্রুত আগে আসবে সেগুলো আগে ঘোষণা করতে হবে। এটা আমরা দেখছি যে তারা বেসরকারিভাবে এগারো দলীয় জোটের বিজয়ী আসনগুলো ঘোষণা না করে বরং বিএনপির বিজয়ী আসনগুলো আগে ঘোষণা করছেন এবং নাম্বার নিউমেরিক্যালি বিএনপিকে বেশি দেখানোর একটা চেষ্টা করছেন। আমরা শঙ্কা করছি যে ঢাকা আট আসন, ঢাকা এগারো আসন, পঞ্চগড় এক আসন, কুড়িগ্রাম দুই আসন, নোয়াখালী দুই আসন, দিনাজপুর পাঁচ আসন, এরকম আমাদের সাত আটটি আসনে ফলাফল প্রভাবিত করার, ফলাফল রিগিং করার চেষ্টা চলছে। আমরা আমাদের নেতাকর্মীদেরকে ইতিমধ্যেই সতর্ক অবস্থানে থাকার নির্দেশনা দিয়েছি। যদি প্রয়োজন হয় আমরা যে কোনো ধরনের কঠোর সিদ্ধান্ত গ্রহণ করার দিকে যাব। আমরা বিএনপি নেতাকর্মী, ছাত্রদল নেতাকর্মীদেরকে আহ্বান জানাতে চাই যে আপনারা কোনো কেন্দ্রে ফলাফলকে প্রভাবিত করার জন্য কেন্দ্রের বাইরে অবস্থান নেবেন না। আপনারা যদি অবস্থান নেন তাহলে অবশ্যই আমাদের এগারো দলীয় জোটের নেতাকর্মীদেরকে নিয়ে আমাদেরকেও সেখানে অবস্থান নিতে হবে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি ঘটতে পারে। সুতরাং আমরা আপনাদেরকে আহ্বান জানাবো যে প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে দিন এবং প্রশাসনের প্রতি আহ্বান থাকবে কোনো ধরনের অপব্যাখ্যা কিংবা কোনো ধরনের নতুন আইন বা নিয়ম এনে এখন ডিফল্ট ভোটকে একটা নির্দিষ্ট দলের পক্ষে গণনা করার চেষ্টা আপনারা করবেন না। তাহলে কিন্তু আমরা এই বিষয়গুলোকে সহজভাবে দেখব না এবং এক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এবং এগারো দলীয় জোট কঠোর অবস্থানের দিকে যেতে পারে। আপনাদের সকলকে ধন্যবাদ। এগারো দলীয় জোটের সকল নেতাকর্মীকে সতর্ক অবস্থানে এবং কেন্দ্রে অবস্থান করার জন্য আহ্বান জানাচ্ছি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনোভাবেই প্রাথমিক ফলাফল বা কয়েকটি কেন্দ্রের ফলাফল দেখে আপনার কেন্দ্র ছেড়ে দিবেন না। আপনার কেন্দ্র এবং আসনের চূড়ান্ত সরকারি ফলাফল আসা পর্যন্ত কেন্দ্রের বাইরে অবস্থান করুন। আমরা যদি কেন্দ্র ছেড়ে দিই, আমাদের নেতাকর্মীরা যদি কেন্দ্র ছেড়ে দেয়, তাহলে এই সুযোগটা নিয়ে সেই কেন্দ্রের ফলাফলকে প্রভাবিত করার চেষ্টা করবে এবং করছে, সেটা আমরা ইতিমধ্যে দেখেছি। আপনাদের সকলকে সতর্ক অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।